কত দূর থেকে এসছো তোমরা?
ভাঙড় থেকে এসছি আমরা।
কেমন লাগে আজকে গোলপুকুরে মাছ ধরে?
খুব ভালো লাগছে।
ও ঠিক আছে, চলো। এ সায়ন, সায়নকে ডাকো।
না না, ছিপ ছিপ তুলে নিয়ে যাও তো। আর হবে না, আর হবে না, আর হবে না, দাঁড়া দাঁড়া, মাছ ভেসে গেছে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
আরে তুমি ল্যান্ডিং এ।
ব্যাস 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 ব্যাস, ঠিকঠাক ভালোভাবে আমরা ধরছি, আরও ধরবো, কি এটাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। তো আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রজাতন্ত্র দিবস, চলে গেছিলাম গোলপুকুরে। তো গোলপুকুরে আজকে টোটাল চোদ্দোটার মতো সিট হয়েছিল। তো আমার দুই সাবস্ক্রাইবার পঁয়তাল্লিশ নম্বর এবং একচল্লিশ নম্বর থেকে বসেছিল। সকাল থেকেই গোলপুকুরে মাছের খাওয়া কিন্তু খুব সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন সকাল সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ কাতলা মাছ খাওয়া শুরু হয়ে গেছে। চারা চারা কাতলা খাচ্ছে, খুব বড় নয় কাতলার সাইজ। এই পুকুরের ভিডিও আমি আগেও দিয়েছি। তো আমাদের পঁয়তাল্লিশের বাবু ভাই এসেছিল সুদূর ভাঙড় থেকে। তো প্রথম বাবু ভাইয়ের কাতলা হিট হলো, দেখতে পাচ্ছেন।
উঠে গেল এমনি উঠে গেল।
প্রচুর মাছ ধরা হয়েছে, প্রচুর মাছ খেলানোর ভিডিও দেওয়া রইল। আর আগামী দিন এই পুকুরটা কিন্তু খোলা থাকবে প্রত্যেক বৃহস্পতি, শনি এবং রবিবার। পুকুর মালিক কাজলদার নাম্বার স্ক্রিনের ওপর শো করা রইল, চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন সকাল সকাল একসাথে দুটো সিটে কীরকম মাছ খেলানো চলছে। অনেকেই আমাকে বলেছিলেন যে গোলপুকুরে মাছ খাচ্ছে না বা মাছ নেই, তো তাদেরকে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই মুহূর্তে গোলপুকুরে মাছ কিন্তু খুব সুন্দর খাচ্ছে। কাতলা মাছ খাচ্ছে, রুই মাছ খাচ্ছে, এমনকি বড় বড় ব্রিগেড এগুলোও খাচ্ছে। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন সবাই কেমন কি মাছ পেল। এটা আরেকটা কাতলা মাছ, ওদিকে আমাদের বাবু ভাই আরেকটা মাছ খেলাচ্ছে। সারাদিন আমাকে দুটো সিট মেনটেন করে মাছ ধরতে হয়েছে, পঁয়তাল্লিশ নম্বর এবং একচল্লিশ নম্বর। দুটো সিট থেকেই প্রচুর মাছ হয়েছে, সেই ভিডিও দেওয়া রইল। এটা একচল্লিশ থেকে আমাদের গুড্ডু ভাই একটা মাছ খেলাচ্ছে। সবই স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ খেয়ে আসছে। এগুলো খুব বড় নয়, সাতশো আটশোর কাতলা মাছ। তবে বড় কাতলা মাছ আমাদের পঁয়তাল্লিশ নম্বর সিট থেকে তিন পিস খেয়েছে, যেগুলোর ওজন আনুমানিক তিন কেজি করে হবে এক একটা। সারাদিন দুটো সিট থেকে মাছ ধরতে প্রচুর খাটনি গেছে বন্ধুরা। দেখুন সম্পূর্ণ ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। গোলপুকুরের পরিবেশ অত্যন্ত ভালো, তাই আমরা গোলপুকুরকে সবসময় প্রেফার করি যে এই পুকুরে মাছ ধরতে আসা। তবে একটা কথা বলে রাখি, এই পুকুরে যারা মাছ ধরতে আসবেন অবশ্যই কাঁটা, বোল্ট এগুলো কিন্তু বেশি করে নিয়ে আসবেন, কারণ পুকুরে প্রথম থেকেই বলা আছে যে বোল্ডার থাকার কারণে কাঁটা কিন্তু আটকায়।
অল্প আধটু নয়, বেশ ভালোই কিন্তু এখানে কাঁটা আটকায়। আর এখানে টোপ কিন্তু একটু দূরেই ছুটতে হয়, কারণ বোল্ডার কাছে কাছে থাকার কারণে বোল্ডারে যদি টোপ পড়ে সেই টোপগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তাই টোপ একটু দূরে ছুটতে হয়। এইসব জিনিসগুলো বুঝেই আপনারা এখানে মাছ ধরতে আসবেন। আর এখানের পাস মূল্য দু হাজার টাকা। দু হাজার টাকার আন্দাজে মাছ খুব সুন্দর খাচ্ছে পুকুরে। তবে আগামী দিন কেমন কি মাছ খাবে সেটা ডিপেন্ড করছে পরিবেশের ওপর আর পুকুরের কন্ডিশনের ওপর। তো অবশ্যই নিজের দায়িত্বে পুকুরে আসবেন, অযথা দোষারোপ করবেন না। এই দেখুন একটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের রুই পাশের সিট থেকে উঠলো। এইভাবেই প্রচুর মাছ ধরা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একচল্লিশের আরেকটা রুই। সারাদিন এত মাছ ধরার ফুটেজ আছে যে আমরা যদি শেয়ার করতে থাকি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা একটা খুব সুন্দর সাইজের কাতলা মাছ, যেটা আমি খেলাচ্ছি পঁয়তাল্লিশ থেকে।
সেটা আনতে হবে না, ওটা খেলা না।
সম্পূর্ণ ভিডিও দেখুন, আর বেশি কিছু বলার নেই।
আবার একটা যাবে কি আবার একটু পরে আসবি ঘুরে।
কাজলদার নাম্বার আবারও স্ক্রিনের ওপর দিয়ে দিলাম, চাইলে বুক করে গোল পুকুরে বসতে পারেন।
হ্যাঁ, ঘুরে যাবি। এই বাবা যাচ্ছিস না কেন দেখতে?
সমস্ত সিট এই পুকুরের কিন্তু সমান, এদিকে খাচ্ছে ওদিকে খাচ্ছে না এরকম কোনো ব্যাপার নেই,
ছিপগুলো নেবে, ছিপগুলো দেখবে, ছিপগুলো।
হ্যাঁ,
কারণ বাকি সিটের কে কারা কি মাছ পেয়েছে সেই জাল কিন্তু আমরা ভিডিওর শেষে দেখিয়েছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে পুরো পুকুরের রেজাল্ট কেমন কী ছিল। তো এই মাছ খেলানোর ভিডিওটা দেখতে থাকুন, আর দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওয়ে।
টান টান টান,
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এদিকে টান জোরে একটু আমার দিকে।
আচ্ছা আচ্ছা, একদম সিটিংগুলো মাছ আছে কিন্তু। হ্যাঁ, এখনো মাছ আছে ভালো। চাপ আছে তো মাঝে।
ওই তো গাল তুলেছে, গাল তুলেছে।
কাতলা কাতলা।
ও সুন্দর
এই তো টান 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 জোরে, ওই পারে নিয়ে যা কেমন টেনে।
ছিপগুলো নিয়ে নিচ্ছে দেখো।
ঠিক আছে ঠিক আছে, নাই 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 নাই, আয় যা ওই পারে নিয়ে যা, নিয়ে যা, টান ওপারে নিয়ে,
ওদিকে সাইডে চলি।
টান নিয়ে ওই পারে একদম। হচ্ছে ঠিকঠাক ভালোভাবে, আমরা ধরছি, আরো ধরবো কি এটাই। ব্যাস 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 ব্যাস।
ওই তোলো, তোলো, তোলো।
নাই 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 নাই
Thank you thank you, মজা গেল। মানে ভালো চিপটা নিয়েছ রে, মালটা তুই ধরলি কেন এতে?
ভালো কাতলা।
হ্যাঁ, আবার ঘুরে আসবি মাছটা খেলাতে। অতটা মনে থাকে যেন।
সে কথা বলছে, সায়নদা আসছে বাঘের মতো সো মেরে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
দারুণ সাইজ,
ঠিক আছে।
ধরো ভালো করে ধরো।
দারুণ সাইজ।
ছিপ তোলো না,
ছিপের তলা দিয়ে গলি না, এই সুতোর তলা দিয়ে গলি না।
ছিপের তলা দিয়ে
ওই সুতোগুলো ওই সুতোগুলো উপর দিয়ে তুলে নে, ওটা উপর দিয়ে আছে, আমি ওই জন্যই তলা দিয়ে আনছি মাছটা। না
ভালো সাইজ
সাইজ দেখেছি, দেখে নিয়েছি, সাইজ ভালো আছে, এই সাইজ আছে। সুতোটা উঁচু করো, উঁচু করো, উঁচু করো সুতোটা। আমি ছিপটা ওইটার পার করলে না না না, ছিপ ছিপ তুলে নিয়ে যাও তো।
এ সাউন্ড সাউন্ড
আর হবে না, আর হবে না, আর হবে না, দাঁড়া দাঁড়া, মাছ ভেসে গেছে, দাঁড়া
দাঁড়া দাঁড়া,
চলে চলে।
আরে তুমি ল্যান্ডিং এ করো, মাছ ভেসে মাথা দে, মাথা দে, মাথা দে, মারো মারো।
ওখানে কর, মাথা মাথা বলা,
ও কাকা,
ব্রিগেড।
এই তো কাকা,
ওরে শালা সাবাস,
সুন্দর লাগছে। আমার দিকে একটু তাকাও। Heavy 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 size.
টানবে। ওইদিকে একটা লাগিয়েছে, এই গুড্ডুদা ওদিকে ওদিকে লেগেছে, দাও ঘোড়াকে যাও, যাও যাও তাড়াতাড়ি যাও।
দাদা দেখবে, দাদা দেখবে।
আহ এই
তাড়াহুড়ো করলে হবে?
ওই মাছটা দিকে।
আরে তখন আমি ডাক্তার কাছে গেলাম মাকে নিয়ে, মাকে বারোটার সময় আসলাম।
এই পাশটা একটু দাও না, লাইট লাইট
লাইটটা আসছে তো এই দিকটা লাগাতে
বাহ লাভলি।
এটা কাতলা আছে ভালো।
ও ঠিক আছে চলো।
বাকি সব কপি কাতলা আছে।
তুমি দেখাবে আবার কি?
আমরা এসেছি রাজারহাট নিউ টাউন বৈদিক ভিলেজ।
অনেকটাই দূর। হ্যাঁ অনেকটাই তো দূর। হ্যাঁ মজা পেলে? হ্যাঁ ব্যাপক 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 মজা পেয়েছে কাকা। দেখাচ্ছে কি মাছ ধরেছে দেখুন বন্ধুরা। হুম পারবে পারবে, যা তো একটু লালটু হেল্প কর। তুলে আনো না একটু জালটা তুলে আনো, জালটার মুখটা না খুললে হবে না। মুখটা খোল, এদিকে খোল, ওপরটা রাখ, ওপরে আন, ব্যাস। বেশি যা মাছ না এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কাকারা অনেক দূর থেকে এসছে।
কোথেকে এসছে কাকা বললো?
বৈদিক ভিলেজ।
বৈদিক ভিলেজ। ব্রিগেডটা কত হবে? পাঁচের ওপরে হবে তো?
ছয়।
ছয় হবে। আর কাতলাও তো পেয়েছো এটা বড়।
এটা বড়, তিন আড়াই।
হুম, একটা রুই আছে।
হুম, রুই একটা বড় আছে।
মোটামুটি কিরকম ওয়েট হবে? মোটামুটি টোটাল মাছটা কত হবে?
রুইটা
আঠেরো কুড়ি কিলো হবে?
তা পনেরো কিলো তো হবে।
পনেরো কিলো হবে, ঠিক আছে। খুব সুন্দর। এটা একচল্লিশ নম্বর দীপ ভাইয়ের সিট। দীপ ভাইকে দিয়ে তোলালাম না জালটা, দীপ ভাই এখন টোপ মারছে। দীপ ভাই একটু তাকাও। আচ্ছা ঠিক আছে।
যে মাছটা দেখেন
এখন ছাঁকা মাছ।
কালবোধ আছে, কালবোধ, কাতলা না, কালবোধ
নামা নামা, তোল জালটা তুলে নামাবি, জালটা তুলে। হ্যাঁ আহ
ভুলভাল দেখা হয়ে যাচ্ছে মা।
তোমরা তুলবে জাল। হ্যাঁ সুন্দর করে দেখাবে।
হাজারু
আরে ভাই রে ভাই, কোথ দিয়ে এসছো তোমরা?
বেলঘড়িয়া।
বেলঘড়িয়া। কেমন মজা পেলে আজকে?
মোটামুটি।
মোটামুটি। কাকা ওদিকে কাকা বলছে ভীষণ মজা পেয়েছে।
কোন কাকা?
ওই একদম ওই ব্রিগেড কাকা।
কাকা ব্রিগেড পেয়েছে তো, তাই মজাটা খুব বেশি করে।
হ্যাঁ হ্যাঁ,
সিলভার সিলভার ব্রিগেড পেয়েছে না?
পুরো ছাঁকা মাছ হয়েছে। এবার বড় কাতলা একটু হাতে বার করে বাবু ভাই দেখাও।
হুম,
হুম হুম, সবই বড় আছে,
হ্যাঁ
সবই বড় আছে, হলো না।
বার করো তোমরা আরেকটা হাতে বার করো।
বার করো, ভাই ভাই করো।
হ্যাঁ, কত দূর থেকে এসছো তোমরা?
ভাঙড় থেকে এসছি আমরা।
কেমন লাগে আজকে গোলপুকুরে মাছ?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা তোমাদের সিট নম্বর কত ছিল?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে। পঁয়তাল্লিশ থেকে সুন্দর মাছ হয়েছে বন্ধুরা। মাছটা তো আর দেখাতে পারছি না পুরো, তবে দেখিয়ে দিয়েছি সাইজ সব কাতলার সুন্দর।
এই জন্য।
ঠিক আছে, ফেলে দাও।
এই শিখতে হবে।
ও ঠিক আছে দাদা, সব তোলো, একটু চাগাও, চাগিয়ে চাগিয়ে জলে ছেড়ে দাও, মরে যাবে নাহলে। হ্যাঁ, কত আর মাছ আছে, সব রুই, সব রুই মাছ,
কাকা কাতলা আর কি আছে কাকা?
রুই রুই,
রুই, শুধু রুই।
শুধু রুই মাছ খেয়েছে।
হ্যাঁ চলো ঠিক আছে।
দেখি দাদু, দেখি একবার আপনাকে। ও দাদু মুখটা দেখ,
কাতলা কি?
রুই আজকে সব জায়গায় বেশি রুই খাচ্ছে। তোলো, তাকাও এখানে,
কত নম্বর সিট এটা?
এক নম্বর।
এক নম্বর সিটে,
তোলো তোলো, ভালো করে তোলো।
এক নম্বর সিটে লেগেছে ভাই, শুধু কাতলা লেগেছে এখানে। কাতলা আছে, সিলভার আছে।
রুই ছোট আছে,
হ্যাঁ কাতলা সাইজের আছে।
ঠিক আছে।
ওকে, তোমাকে এই ছিপটা দিয়ে কি খেলাবো?